দ্বিতীয় সাময়িক পরীক্ষা উপলক্ষে আজকের এই আয়োজকদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নুরুল কুরআন আনিছিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি শরীফুল ইসলাম এবং এখানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই রাফিউর রহমান এবং স্নেহের ও আদরের ছোট ভাই সজীব। এখানে আর উপস্থিত আছেন মাদ্রাসার সিনিয়র শিক্ষকগণ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ছাত্র ভাইরা ও অভিভাবকগণ। সকলের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই দ্বিতীয় সাময়িক পরীক্ষা উপলক্ষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আপনারা যারা ভালো পড়াশোনা করেছেন, গুণগত মান ভালো, সময় দিয়ে মেধা ক্ষয় করে ভালো ফলাফল অর্জন করেছেন, আপনাদেরকে আজকে পুরস্কার দেওয়া হবে। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা হচ্ছে একটি জাতির মেরুদণ্ড। আমরা যখন একসাথে দলবদ্ধভাবে হয়ে ভালো কাজ করব, তখন দেশ ও সমাজের রাষ্ট্রের একটি সুনাম হয়। আমরা এই প্রতিষ্ঠানে, স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো সুন্দর শিক্ষক এবং পরিচালক মহোদয়ের মাধ্যমে পরিচালনা করা হয় এবং ছাত্রদেরকে আদর্শবান নীতি ও শিক্ষা জাতির যাতে কাজে লাগে ওইরকম পাঠ্যপুস্তক দ্বারা পড়ানো হয়। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সবাই তো আর পুরস্কার পাবে না। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, যারা চতুর্থ পঞ্চম বা ষষ্ঠ এরকম হয়েছেন, আপনারা তো মনে হয় পুরস্কার পাবেন না। তো মন খারাপ করার কোনো কারণ নেই। আপনারা মনের ইচ্ছা শক্তি বাড়াবেন এবং মনের মধ্যে একটা জিদ রাখবেন যে আমাদের সহপাঠীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে, আমিও ইনশাল্লাহ একসময় ভালো রেজাল্ট অর্জন করব। তো আপনাদের এই ভালো পড়াশোনার মাধ্যমে আমাদের এই এই কষ্টে করা নুরুল কুরআন আনিছিয়া মাদরাসা এক এক সময় সাফল্যের এবং সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে রায়পুরা তথা নরসিংদী জেলাব্যাপী আলোড়ন সৃষ্টি করতে পারবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।